আজকে সামাইরা ফার্স্ট রোজা রেখেছে, তাই ওর ফার্স্ট রোজা উপলক্ষে বাসায় আম্মু কি আয়োজন করেছিল আর আমরা আমাদের দ্বিতীয় রোজা কিভাবে স্পেন্ড করলাম, কি কি আয়োজন করেছি, সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগটা। I hope তোমাদের সবার কাছে আজকের ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Omia. কি অবস্থা সবার, সবার রোজা কেমন কাটছে অবশ্যই কিন্তু জানাবে আমাদেরকে। আজকের ব্লগটা একদম সেহেরি থেকে স্টার্ট করছি। সেহেরিতে উঠে তেমন কিছু ক্লিপ নেওয়া হয়নি, বাট যেহেতু সামাইরা আজকে রোজা রাখবে তাই ওকে অনেক কষ্টে ভোর রাতে জাগিয়েছিলাম। জাগিয়ে ওকে ওর ফেভারিট মুরগির মাংস দিয়ে ভাত দিয়ে দিলাম। ও আজকে নিজের হাতেই খেতে চাচ্ছিল, তাই আর ফোর্স করিনি, নিজের হাতেই দিয়েছি ওকে। ও নিজের মতো অল্প একটু খেয়ে নিল। আর আজকে যেহেতু সামাইরা রোজা ছিল তাই আর স্কুলে দেওয়া হয়নি ওকে। সকালে ঘুম থেকে উঠে Maliha শাওয়ারে যাওয়ার আগে এই খিমারগুলো বের করে নিল। আঙ্কেল Maliha কে এই খিমারগুলো গিফট করেছিল অনেকদিন আগে, এতদিন এগুলো ব্যবহার করা হয়নি, বাট এখন যেহেতু রোজার মাস তাই Maliha এগুলো নামিয়ে নিয়েছে। একটু তোমাদেরকে পরে দেখালো। এই অরেঞ্জ কালারের সালাতি খিমারটা আমার এত বেশি ভালো লেগেছে, এটা একদম ফুল লেন্থের ছিল, নামাজ পড়ার জন্য একদম বেস্ট একটা খিমার। তারপর সামাইরার ড্রেসও বের করে নিলাম। আজকে যেহেতু রোজা আছে তাই চিন্তা করেছি ওকে একটু কামিজ পায়জামা পরাবো। আর Maliha র সামাইরার শাওয়ার নিতে নিতে আমি একটু মুখে থানাকা লাগিয়েছিলাম। অনেকদিন কোনো স্কিন কেয়ার করা হয়নি, তাই ফেসের একদম বারোটা বেজে গিয়েছিল, তাই চিন্তা করলাম আজকে একটু থানাকা লাগাই। আর এর মধ্যে Maliha ও শাওয়ার নিয়ে চলে এসেছে, এখন আমি চলে যাব। রোজার মধ্যে ঘুম থেকে ওঠার পরে একদমই টাইম পাওয়া যায় না, মনে হয় যেন খুব তাড়াতাড়ি টাইমটা চলে যাচ্ছে। তাই আমি শাওয়ার নিয়ে তাড়াতাড়ির উপরে একটু সিরাম আর ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। আমার আজকে শরীরটা তেমন একটা ভালো লাগছিল না, একটু জ্বর জ্বর লাগছিল, তাই চিন্তা করলাম little bit skin care can make me happy. আমি একটু স্কিন কেয়ার করলে কেন জানি আমার মুডটা ভালো হয়ে যায়, তাই আজকে করে নিলাম। আর এখন নামাজ পড়ে কিচেনে যেতে হবে, because আম্মু অলরেডি ইফতারের প্রিপারেশন নেওয়া স্টার্ট করে দিয়েছে। আজকে যেহেতু সামাইরা রোজা আছে তাই আম্মু চিন্তা করেছে ওর ফেভারিট বিরিয়ানি রান্না করবে আজকে। সকাল থেকে আম্মু বলছিল যে সামাইরার পছন্দের কিছু একটা বানাতে হবে আজকে। গিয়ে দেখলাম আম্মু বিরিয়ানির জন্য অলরেডি চালটা ধুয়ে এক চুলায় মাংস বসিয়ে দিয়েছিল, তার পাশের চুলায় Maliha আলুগুলো ভেজে নিচ্ছিল। এর মধ্যে হঠাৎ করে দেখলাম বাসায় বিরিয়ানির মশলা শেষ হয়ে গিয়েছিল, তাই Maliha আর্জেন্টলি দোকানে গিয়ে বিরিয়ানির মশলা আর সাথে সামাইরাকে নিয়ে গিয়েছিল, তাই টুকিটাকি ইফতারিও নিয়ে এসেছে। আমাদের বেশিরভাগ রোজে আমরা বাসায় বানানো ইফতারটাই খেতে পছন্দ করি। জাস্ট বাইরে থেকে আমরা জিলাপিটা কিনে আনি, আর যদি মাঝে মধ্যে কিছু খেতে ইচ্ছা করে তাহলে সেটা কিনে আনি। তো Maliha আজকে সামাইরার ফেভারিট একটা চিকেন ললিপপ পাওয়া যায় রোজার মাসে আমাদের দোকানের সামনে, সেটাও কিনে এনেছিল আর সাথে জিলাপিও নিয়ে আসছিল। এর মধ্যে রান্নাঘরে ইফতারের প্রিপারেশন স্টার্ট হয়ে যায়, আর এই টাইমটা আমার অনেক বেশি ফেভারিট। রান্নাঘরে আমরা দুইজন আম্মুর সাথে একসাথে ইফতার প্রিপেয়ার করি, এই জিনিসটা আমার অনেক বেশি ফেভারিট। তো এখন Maliha বিরিয়ানি রান্না করার জন্য পাতিল নামিয়ে নিচ্ছিল আর টুকিটাকি কাজে হেল্প করছিল আম্মুকে। আর এর মধ্যে দেখলাম আম্মুর বিরিয়ানির মাংসটাও হয়ে এসেছে। আম্মুর হাতের এই বিরিয়ানিটা সামাইরা অনেক বেশি পছন্দ করে, তাই স্পেশালি আজকে ওর জন্য আম্মু রান্না করেছে। আম্মুর হাতে সব রান্নাই মাশাআল্লাহ সামাইরা খুব পছন্দ করে, আর যেহেতু আজকে ও রোজা আছে তাই ওর জন্য স্পেশাল কিছু তো একটা বানাতেই হয়। গতকালকের ইফতারের আমাদের অনেক কিছু রয়ে গিয়েছিল, তেমন খাওয়া হয়নি কেন জানি, তাই আজকে চিন্তা করেছি আর ভাজা পোড়া কিছু করবো না, ওগুলাই গরম করে নিব। আর এর মধ্যে ইফতারের একদম টাইম হয়ে গিয়েছিল, তাই আম্মু একটু তাড়াতাড়ির উপরে বিরিয়ানিটা রান্না করে ফেলেছে। এখানে পোলাওটা রান্না করার পরে আমি মাংসটা মিক্স করে দিচ্ছিলাম। এখন হালকা একটু বিরিয়ানির মশলা দিয়ে জাস্ট দমে রেখে দিব।
এই রোজার মাসে আমরা চিন্তা করেছি এভরিডে একটা ভ্লগ পোস্ট করব। তো তোমরা কি কি টাইপের ভ্লগ দেখতে চাও আমাদেরকে কমেন্টে সাজেস্ট করতে পারো, আমাদের যদি পসিবল হয় তাহলে সেই টাইপের ভ্লগ মেক করব তোমাদের জন্য। তো বিরিয়ানিটা দমে দেওয়ার পর আমি এখন শরবত বানানোর জন্য চলে আসছি। এখনও যেহেতু সামাইরা বড় হয়নি তাই আমি এখনও বাসার জুনিয়র শরবত মেকারই রয়ে গেলাম। Maliha হচ্ছে আমাকে সাজেস্ট করে আর আমি শরবত মেক করি। এবছরও আমার আর সিনিয়র শরবত মেকার পদে আর আপগ্রেড হলো না। তো যাই হোক, আজকে বাসায় আমরা লেবুর শরবত বানিয়েছি। আমার প্ল্যান আছে তোমাদের সাথে রোজার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট শরবতের রেসিপি শেয়ার করার, ইনশাল্লাহ সামনে ট্রাই করব। তো এখন আমাদের কালকে রয়ে যাওয়ার যে ইফতারগুলো ছিল ওগুলো একটু গরম করে নিলাম, আর সামাইরাও চলে আসছে আমাকে একটু হেল্প করার জন্য। আজকে যেহেতু ম্যাডাম রোজা আছে তাই আমাদের সবারই সকাল থেকে টেনশন হচ্ছিল ও জানি পারবে নাকি রোজাটা রাখতে, ওর জানি কষ্ট হচ্ছে নাকি। বাট মাশাআল্লাহ সামাইরা আজকে রোজাটা রাখতে পেরেছে, আলহামদুলিল্লাহ। সবাই ওর জন্য দোয়া করে দিবে এবং মাশাআল্লাহ বলতে ভুলবে না। তো যাই হোক, আম্মুর বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে। আমি হচ্ছে এখন ডিশে সার্ভ করে টেবিলে এনে রেখে দিচ্ছিলাম, যেহেতু ইফতারের আর একদমই সময় নেই তাই সব কিছুই সার্ভ করে টেবিলে আনছিলাম। তো এই তো এই হচ্ছে আজকে আমাদের ইফতারি। আজকে তেমন হেভি কিছু প্রিপেয়ার করিনি, বাট রোজার মাসে আল্লাহর অশেষ রহমত থাকে, অল্প কিছু ইফতার বানালেও মনে হয় যেন অনেক কিছু নিয়ে টেবিলে বসেছি। তো এখন ইফতারের একদম টাইম হয়ে গিয়েছে, আমি ফ্রিজ থেকে শরবত ঠান্ডা পানি সব বের করে নিচ্ছিলাম। আর এখন সবার গ্লাসে গ্লাসে শরবত আর ইফতারিও সবাইকে সার্ভ করে দিব, যেহেতু টাইম একদমই ছিল না। আর সামারের জন্য একটু টেনশন লাগছিল, because last মোমেন্টে এসে ওর একটু কষ্ট হচ্ছিল, বারবার বলছিল যে ওর খুবই পানির পিপাসা পেয়েছে। তো সামাইরাকে আম্মু হিজাব পরিয়ে টেবিলে বসিয়ে দিল। আজকেও হচ্ছে আমাদের টেবিলের চিফ গেস্ট, যেহেতু ম্যাডামের আজকে ফার্স্ট রোজা আর আমাদের জন্য এই দিনটা অনেক বেশি স্পেশাল থাকে। গত বছরও সামাইরা চারটা রোজা রেখেছিল আর এবারও ট্রাই করছে, এটাই অনেক আসলে বাচ্চাদের জন্য। এই তো আজান দিয়ে দিল, আমরা সবাই পানি দিয়ে আমাদের ইফতারি শুরু করলাম। আর আলহামদুলিল্লাহ সামাইরারও প্রথম রোজা কমপ্লিট হয়ে গেল। আর আমরা সবাইও মোনাজাত দিয়ে পানি খেয়ে আমাদের ইফতারি শুরু করলাম। আসলে পরিবারের সবার সাথে বসে টেবিলে একসাথে ইফতারি করাটা হচ্ছে সব থেকে বড় নেয়ামত। সবাই সবার ফ্যামিলির জন্য দোয়া করবে যাতে করে এভাবেই সবাই একসাথে ইফতারি করতে পারে, আর আমাদের জন্য সবাই দোয়া করবে। তো এখন আম্মুর বিরিয়ানিটা টেস্ট করার পালা। সামেরের তো অ্যাজ ইউজুয়াল আম্মুর হাতের বিরিয়ানি অনেক বেশি ফেভারেট, আর আমার কাছেও আজকের বিরিয়ানিটা অনেক বেশি ভালো লেগেছে। আজকে আমার শরীরটা তেমন একটা ভালো ছিল না, তাই তেমন কিছু খেতে ইচ্ছা করছিল না, আমি জাস্ট বিরিয়ানিটা খেয়ে উঠে গিয়েছি। তো Maliha আম্মু ওরা সবাই মিলে একসাথে বসে ইফতারি করলাম। দেন ইফতারি খাওয়ার পরে আমরা সবাই একটু রেস্ট নিয়ে এখন হচ্ছে একটু চা খাবো। ইফতারির পর চাটা না খেলে একদমই হয় না। আর ইফতারির পর আমাদের বাসায় চা বানানোর ডিউটি পরে হচ্ছে মালিহার, because আমার হাতের চা তেমন কেউ পছন্দ করে না। মালিহার হাতের চাটা আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, তাই ও অলওয়েজ চা বানায় আর আমি মুড়ি মাখাই। আমি এখন ইফতারির পরে একটু রেস্ট নিয়ে উঠে মুড়ি মাখাচ্ছিলাম। গতকালকে মুড়ি মাখাতে আমি বুট দিতেই ভুলে গিয়েছিলাম, যেটা হচ্ছে মুড়ি মাখার মেইন ইনগ্রিডিয়েন্ট। আর মুড়ি মাখার সাথে তোমরা কারা কারা জিলাপি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমরা অলওয়েজই ইফতারির পরে মুড়ি মাখাতে জিলাপি দিয়ে খাই, এটা আমাদের খুবই ফেভারেট। একটু মিষ্টি মিষ্টি লাগে কিন্তু এটাই কিন্তু অ্যাকচুয়াল মজা। তোমরা যারা খাও নাই এটা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।